আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা যারা মহান রব্বুল আলামিনের কাছে একটু সময় করে দোয়া করতে পারি না বা দোয়া করি না, তাদের মতো বড় অলস ব্যক্তি পৃথিবীতে আর নেই। সবচেয়ে বড় আলসেমি হলো যে মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু না চাওয়া। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সবচেয়ে অক্ষম ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায় না। আর সবচেয়ে কৃপণ ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি মানুষকে সালাম দেয় না। তাই গুরুত্বপূর্ণ দুটি কাজ, এর মধ্যে সর্বোচ্চ পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো আমরা সর্ব অবস্থায় সব সময় মহান রব্বুল আলামিনের কাছে চাইব। আমাদের জীবনে যা কিছু প্রয়োজন, আমরা দু চোখে যা দেখি, যা দেখি না, আমাদের মাথায় যা কিছু আসে, যা কিছু আসে না, আমরা যে বিষয়গুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে পারি না, আমাদের কল্পনার বাহিরে যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে, প্রত্যেকটা বিষয়ে আমি আপনি একমাত্র মহান রব্বুল আলামিনের কাছে চাইব। মহান রব্বুল আলামিন সক্ষম, তিনি দিতে পারেন, তিনি দেন। এই বিশ্বাস নিয়ে আমাদেরকে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। একটা কথা মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে উপদেশ দিয়েছেন, তিনি আমাদেরকে বলেছেন যে তোমরা মহান রব্বুল আলামিনের কাছে চাও, যে কোনো বিষয়ে আমাকে আপনাকে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। তিনি বলেন, তোমরা যদি মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু না চাও, তাহলে মহান রব্বুল আলামিন তিনি রাগান্বিত হন, আর মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইলে তিনি খুশি হয়ে যান। সচরাচর আমরা দেখতে পাই বাস্তব জীবনে আমরা যদি মানুষের কাছে কোনো কিছু চাই বা আমাদের বিপদ আপদে আমরা যখন মানুষকে বলি, তখন মানুষ কিন্তু আমাদের সেই বিপদের কথাগুলো শুনতে চায় না বা রাগান্বিত হন। এখন আমার যদি টাকার প্রয়োজন হয়, আমি যদি কোনো মানুষকে গিয়ে বলি আমি বিপদে আছি, আমাকে কিছু টাকা ধার দেন, তাহলে সেই ব্যক্তি হয়তো আমার প্রতি রাগান্বিত হতে পারেন। কিন্তু এই বিষয়টাই আমি যদি মহান রব্বুল আলামিনের কাছে বলি যে হে আল্লাহ, আমি বিপদে আছি, তুমি আমাকে সমাধান দাও, তুমি আমাকে সাহায্য করো। কিভাবে তুমি সাহায্য করবে সেটা আমার কল্পনার বাহিরে, আমি হয়তো জানি না। আমি চাওয়ার মতো যদি চাইতে পারি মহান রব্বুল আলামিনের কাছে, তাহলে মহান রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এর সমাধান দিবেন, নিশ্চিত দিবেন। কারণ মহান রব্বুল আলামিন তিনি চান আমরা যেন তার কাছে চাই।
আমরা মহান রব্বুল আলামিনের কাছে যত বেশি চাইব তিনি তত বেশি খুশি হয়ে যান। আর যদি না চাই, আমরা যদি অক্ষম হয়ে যাই, আমরা যদি অলসতার কারণে, আমরা যদি আলসেমির কারণে না চাই, তাহলে আমরা হব সবচেয়ে বড় বোকা, সবচেয়ে বড় ধোঁকাবাজ, যাকে বলা হয় এক কথায়, যে আমরা নিজেকে ধোঁকা দিচ্ছি, আমরা মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাচ্ছি না। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এটা যে আমরা যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, আমরা যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি তাদের মধ্যেও অধিকাংশ মানুষ, অধিকাংশ মানুষ আমরা মহান রব্বুল আলামিনের কাছে নামাজ শেষে একটু মোনাজাত করব, মহান রব্বুল আলামিনের কাছে একটু চাইবো, কান্নাকাটি করব, এই সময়টুকু আমাদের হয় না। আমরা যেন কোনো মতে সলাতটা আদায় করতে পারলেই হলো, দায় সারা একটা ইবাদত আমরা করলাম, তারপর মসজিদ থেকে বেরিয়ে আসলাম, এরকম একটা অবস্থা। আমরা নামাজ শেষে একটু সময় বসবো, আমরা জিকির করব, নামাজ শেষে যে ইবাদতগুলো আছে, যে জিকির আজকারগুলো আছে, সেগুলো একটু পালন করব। তারপর কান্নাকাটি করে একাগ্র চিত্তে মহান রব্বুল আলামিনের কাছে আমার জীবনের চাওয়া পাওয়াগুলো সেগুলো মহান রব্বুল আলামিনের কাছে বলবো। আমার আপনার সম্পর্ক মহান রবের সাথে এমনভাবে দৃঢ় হবে, যে কোনো বিষয়ে তৎক্ষণাৎ আমার মনে যা আসবে আমি সরাসরি তখনই মহান রব্বুল আলামিনকে বলে ফেলবো। কারণ মহান রব্বুল আলামিন তো সবসময় আমার কাছে আছেন, মহান রব্বুল আলামিন সবকিছু দেখেন, তিনি সবকিছু শুনেন। এই জন্য এই বিশ্বাসের সাথে আমাকে আপনাকে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আমি এই যে আপনাদের সাথে এখন কথা বলতেছি, এই যে কলমটা আমি ধরতেছি, এই যে আমার সামনে একটা বই আছে আমি ধরতেছি, এই যে কাজগুলো আমি করতেছি, এই প্রত্যেকটা কাজ আমার রব দেখতেছেন। এই যে আমি কথা বলতেছি, প্রত্যেকটা কথা তিনি শুনতেছেন। কিরামান কাতিবিন, তারা কিন্তু আমার এই কথাগুলো লিখতেছেন। আমি কলম দিয়ে কি করতেছি, এখানে বই হাতে নিচ্ছি, আপনাদের সাথে কথা বলতেছি, প্রত্যেকটা বিষয় কিন্তু লিখিত, এগুলো হয়ে যাচ্ছে, রেকর্ড হয়ে যাচ্ছে। তাই সাবধান, প্রত্যেকটা বিষয় যেহেতু মহান রব্বুল আলামিন দেখেন, প্রত্যেকটা বিষয় সম্পর্কে মহান রব্বুল আলামিন তিনি জানেন, তিনি বেখবর নন, মহান রব্বুল আলামিন সব কিছু জানেন। এরকম একটা অবস্থায় আমি আপনি কিভাবে পাপের মধ্যে থাকতে পারি, কিভাবে মহান রব্বুল আলামিনের কাছে আমরা না চেয়ে থাকতে পারি বলেন? তাই আসুন, আমাদের ইমানি শক্তি যখন বৃদ্ধি পাবে, আমাদের ইমানি শক্তি যখন বেড়ে যাবে, সত্যিকার অর্থে আমরা যেদিন পরকালকে বিশ্বাস করব, মৃত্যু এটা তো আমরা বাস্তবিক দেখে থাকি, এরপরেও মৃত্যুর প্রতি আমাদের বিশ্বাস নেই। আমরা জাস্ট এটা বলি, মরণ একদিন হবে, মরে যাব, ব্যাস, এতটুকুই কি শেষ? না, মৃত্যু হবে, মহান রব্বুল আলামিনের কাছে আমরা চলে যাব, প্রত্যাবর্তন একমাত্র রবের দিকে।
কবর হবে, বিচার হবে, হাসর হবে, মিজান হবে, দাঁড়িপাল্লা আছে, কিয়ামত, জান্নাত, জাহান্নাম, প্রত্যেকটা বিষয় হবে। এই সকল বিষয়ে পূর্ণাঙ্গভাবে আমরা কি বিশ্বাস করে থাকি? আমরা শুধু মুখে বলি, এটাই কি বিশ্বাস? অন্তরে আমরা কতটুকু ধারণ করি? আমরা তো মহান রব্বুল আলামিনের কাছে চাইতেই জানি না, তাহলে আমরা অন্যান্য বিষয়ে আমরা কি বিশ্বাস স্থাপন করে থাকি? যিনি সবকিছু দেখেন, যিনি সবকিছু শুনেন, তাকেই যদি আমার মনের কথাগুলো শোনাইতে না পারি, তার কাছেই আমি যদি সময় নিয়ে হাত উত্তোলন করে চাইতে না পারি, তাহলে আমি অন্যান্য বিষয়ে আমি কিভাবে বিশ্বাস স্থাপন করি? মহান রব্বুল আলামিন আমাকে বলেছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে, আমি দিব্যি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে আমি দিন রাত অতিবাহিত করতেছি। তাহলে এই বিশ্বাস আসলে কেমন বিশ্বাস হতে পারে? এটা কোনো বিশ্বাস? আপনি যদি জানেন যে আপনার এলাকার চেয়ারম্যান বা মেম্বার আপনি যা চাইবেন তাই দিবে, আপনি যা চাইবেন তাই দিবে, এরকম যদি অবস্থা হয়, তাহলে আপনি কি সেই চেয়ারম্যানের কাছে আপনার প্রয়োজনীয় জিনিস চাইবেন না? অবশ্যই চাইবেন। আর যিনি রিজিক দাতা, যিনি সবকিছু আমাদেরকে দিয়ে থাকেন, আমরা চাইলেও দেন, না চাইলেও দেন, এরকম একজন রব আমার আপনার রয়েছে, তাহলে আমরা মহান রবের কাছে না চেয়ে আমরা কিভাবে থাকতে পারি? আমি অসুস্থ, সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনকে বলবো, আল্লাহ আমি অসুস্থ, আমাকে সুস্থতা দান করুন। আমি বিপদে আছি, আমার বিপদ থেকে আপনি রক্ষা করুন। তো এটা মহান রব্বুল আলামিনকে বলতে হবে। আর এটা যখন আমি বলবো, এটা কখন বলতে পারবো? যখন আমি মহান রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে রত থাকবো। আমি আপনি যখন মহান রব্বুল আলামিনের সচরাচর যে ইবাদত, ফরজ ইবাদতগুলো আছে, সেই ইবাদতগুলো আমরা যদি মনোযোগ সহকারে করতে না পারি, তাহলে আমরা এগুলো মহান রব্বুল আলামিনের সাথে কানেকশন হওয়া বা দোয়া করা, এই ব্যাপারগুলো আসবে না। আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন, তাহলে আপনি কি মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে যে এই বিষয়টা আপনার কি তখন মনে আসবে? আমরা কে না জানি যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দিনে দিনে বলতে হয়, প্রতিদিন বলতে হয়, সব সময় বলতে হয়, জিকির করতে হয়, জিহ্বাকে তরতাজা রাখতে হয়। এই বিষয়গুলো তো আমরা জানি, কিন্তু আমরা কজন ব্যক্তি দিনে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলে থাকি? কয়জন ব্যক্তি আমরা এটা বলে থাকি? আপনি কি আজকে 24 ঘন্টার মধ্যে একবার বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ? একবার বলেছেন? না, এটা হয় না। কেন হয় না? কারণ আমরা ফরজ ইবাদতগুলো অবহেলা করে থাকি, আমরা ফরজ ইবাদত করি না, যার কারণে আমাদের দেহ, আমাদের মন, আমাদের আত্মা, আমাদের নফস এগুলো মহান রবের ইবাদতের মধ্যে রত থাকে না। তাই আমার আপনার সর্বপ্রথম করণীয় আমল হলো সর্বপ্রথম কাজ ফরজ ইবাদত করা, তারপর সবচেয়ে বেশি মহান রব্বুল আলামিনের কাছে চাওয়া যে আমরা যেন ইবাদত মনোযোগ সহকারে করতে পারি।
আমরা যেন জিকির এগুলো মনোযোগ সহকারে করতে পারি, আমরা যেন মহান রবকে স্মরণ করতে পারি সবচেয়ে বেশি, মৃত্যুকে যেন সবচেয়ে বেশি স্মরণ করতে পারি, হাসর, মিজান, পুলসিরাত, কবর, কবরের জীবন, পরকালের জীবন, জান্নাত, জাহান্নাম, এগুলো নিয়ে আমরা যখন সবচেয়ে বেশি ফিকির করব, সবচেয়ে বেশি এগুলো নিয়ে যখন আমরা জ্ঞান অর্জন করব, আর সেই জ্ঞান অনুযায়ী আমরা যখন আমল করতে শিখব, তখনই আমার আপনার অন্তর নরম হবে, ইবাদতের মধ্যে আমরা রত হতে পারবো এবং তখনই আমি আপনি মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পরিমাণে দোয়া করতে পারবো। তাই আসুন সম্মানিত ভাই বোন, কোনো আলসেমি নয়, কোনো অলসতা নয়, যে কোনো বিষয়ে আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে চাই। মহান আল্লাহ তাআলা আমাদের চাওয়াগুলো কবুল করুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সরল এবং সঠিক পথে পরিচালিত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।